আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অনেকেই আছেন যে HTML পারেন কিন্তু অনেক সময় গুলিয়ে ফেলেন যে কোনটার পরে কোনটার কাজ হবে। আমরা আজকে এক মিনিটের মধ্যে খুব সহজে কোনটার পরে কোনটার কাজ করব আমরা এই জিনিসটা শিখে নেব। আমরা প্রথমে দেখি যে প্রথমটাতে কি আছে। দেখেন প্রথম এই যে এখান থেকে এইটা দিয়ে এই পর্যন্ত, তাহলে আমরা প্রথমে কাজ করব কার কার কাজ করব হলো টিআর দিলাম। আমরা প্রথমে কাজ করব হলো এক, দুই এবং তিনের। তাহলে কাজ করব কার? এক, দুই এবং তিনের। পরের লাইনে কি কাজ করব দেখেন, পরের লাইনে যদি আবার এদিক দিয়ে আসি, আমি এদিক দিয়ে এসে এই দ্বিতীয় সারি, দ্বিতীয় সারির তাহলে কাজ করব চার এবং পাঁচের, চার এবং পাঁচের কাজটা করব। চার এবং পাঁচের কাজ করার পর আমরা যদি এই সোজা আবার আরেকটা লাইন টানি, শুধু দেখেন এখানে ছয় আছে, এই ছয় নাম্বারের কাজ করব, কারণ আমরা এক চারের কাজ করে ফেলছি। তারপরের সারিতে, তারপরের লাইনে আমরা কাজ করব আট এবং নয়ের, তারপরের লাইনে আট এবং নয়ের। আমরা এইভাবে করে খুব সহজ পদ্ধতিতে এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের HTML এর যে কোডিংগুলো আছে সেই কোডিংগুলো শেষ করতে পারি। যারা বুঝতে পেরেছেন তারা তো বুঝতে পেরেছেন, যারা বুঝতে পারেন নাই তারা zero one six double one double zero double nine zero four এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে এস এম এস দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।